প্রচণ্ড বৃষ্টি, আর তার জন্য আজকের আর ভাত খেতে ইচ্ছা করলো না। আর তার জন্য দেখো এই যে ভাত ভাজা, প্রন দিয়ে আর এগ দিয়ে হচ্ছে যে ঘরের চাল আছে সেই দিয়ে ভাত ভাজা করে নিয়েছি, দেখেছো? মানে ফ্রাইড রাইসই বলতে পারো, এই করে নিয়েছি। আর এই দেখো ফিশ চপ, গরম গরম ফিশ চপ। আর এখানে দেখো চিলি চিকেন। আজকের পুরো খাওয়াটা না একদম হেভি হেভি হয়ে যাবে। তো আজকের আর বেচুকে ডাকছি না, আজকে টিনু সুন্দরীকে ডাকছি। টিনু চলে আয়, একদম লাফ দিয়ে চলে আয়। আজকের কি খাবার রান্না করেছি দেখ দেখ দেখ, জিভে জল লাগছে দেখো তো। আমার তো এখনই খিদে পেয়ে গেছে, জানি না তোমাদের দেখে কেমন লাগছে। তবে হ্যাঁ, একজন দেখি আমার বাসন কোসন আর রান্নাঘরের পরিষ্কার নিয়ে কিন্তু বলেছে, ভালো লেগেছে। ভাই কন্টেন্ট করেছিস ঠিক আছে, কিন্তু এই যে বলেছিস না যে সব পরিষ্কার, এটা ভালো লেগেছে, এইটা ভালো লেগেছে, অ্যাপ্রিসিয়েট করার মতো একদম। এটা ঠিক, আমার রান্নাঘর বাসনপত্র আমি পরিষ্কার করতে ভালোবাসি। তো এই দেখো রান্নাটা একবার দেখে নাও।